কি Floor Mate কিনতে কিনতে একেবারে বিরক্ত? আপনাকে ওয়াটারপ্রুফ বলে সেল করছে এবং বাসায় এনে যখন পানি লাগছে সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং সেই লেভেলের ডিজাইনের Floor Mate নিয়ে এসেছি। এত কষ্ট করে সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনার কিন্তু সবগুলোই কিনতে মন চাবে। দেখেন এটার কিন্তু দুইটা আলাদা আলাদা শেপে আপনারা পেয়ে যাবেন, একটা রাউন্ড শেপ, একটা স্কোয়ার শেপ। দেখেন এটা কিন্তু পুরোটা আপনার নন স্লিপ, এটা কিন্তু একেবারেই নন স্লিপ। আপনারা বাথরুমের সামনে ইউজ করতে পারেন, আপনারা চাইলে আপনার দরজার সামনে ইউজ করতে পারবেন, সোফার সামনে ইউজ করতে পারবেন, বিছানার সামনে ইউজ করতে পারবেন। খুব ইউনিক হওয়ার কারণে সব জায়গার সাথে কিন্তু খুবই মানানসই। বাথরুমের সামনে আপনারা দেখেন এগুলো ইউজ করতে পারেন, কত সুন্দর ডিজাইন। দেখেন স্কোয়ার শেপগুলো জাস্ট দেখেন, সবগুলো ডিজাইনে কিন্তু সেই লেভেলের ইউনিক দেখেন। এবং এগুলো কিন্তু খুব কাজের। যেগুলো নর্মাল আমরা কিনি সেগুলো দেখা যায় যে কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, উলের যেগুলো থাকে টান দিলে খুলে আসে, পানি পড়লে নষ্ট হয়ে যায়। এগুলো কিন্তু স্লিপ কাটবে না এবং লাইফ টাইম গ্যারান্টি। ফেব্রিক্সগুলো দেখেন, পেছনে কিন্তু রাবারাইজ করা আছে এবং উপরের পার্টটা কিন্তু রাবারের মতোই। এবং দেখেন ডিজাইনগুলো জাস্ট দেখেন, এইটা দেখেন, এইটা কিন্তু আপনার পুরোটা থ্রি ডি, দেখেছেন একদম পুরো থ্রি ডি। এই ডিজাইনটা দেখেন খুবই ইউনিক ডিজাইন, দেখেন খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন। আপনি এগুলো কিন্তু বিছানার সামনে, আপনাদের সোফার সামনে, দরজার সামনে সব জায়গায় ইউজ করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে স্কোয়ার শেপের ডিজাইনগুলো এবং রাউন্ড শেপের যে ডিজাইনগুলো এগুলো কিন্তু আরও অনেক চমৎকার। দেখেন সবগুলোই নিতে মন চাবে, সবগুলো ডিজাইনে কিন্তু একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর লাগে। দেখেন পুরোটাই থ্রি ডি, মনে হবে যে আপনি ফুলের বাগানে হাঁটছেন। এই যে ডিজাইনটা দেখেন বেশ প্রিমিয়াম এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। দেখেন ফ্লাওয়ারের ডিজাইনগুলো দেখেন পুরোটাই কিন্তু থ্রি ডি, জাস্ট পুরোটাই থ্রি ডি এবং ব্যাক সাইডটা কিন্তু রাবারাইজ করা, যার কারণে ফ্লোরে রাখার পর কিন্তু এটা কোনোভাবেই স্লিপ খাবে না এবং পানি এটার উপরে পড়লেও কোনো সমস্যা হবে না। আপনারা এটা ধুয়ে মুছে আবার ইউজ করতে পারবেন। এগুলোর আসলে নষ্ট হওয়ার কিছু নেই, একটা নিলে কিন্তু অনেক বছর একটা রাফ ইউজ করতে পারবেন। এগুলোর কালারগুলো কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে না। আপনারা এগুলো ময়লা হলে ড্রাই ওয়াশও করতে পারেন, আপনারা চাইলে এগুলো নর্মালিও ধুয়ে ফেলতে পারেন সাবান পানি দিয়ে। দেখেন ডিজাইনগুলো দেখেন বেশ সুন্দর সুন্দর ডিজাইন। তো যে ডিজাইন আপনাদের দরকার, যে শেপ দরকার, যে কয় পিস দরকার, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করে দিতে পারেন। খুবই স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু এই ফ্লোর ম্যাটগুলোর উপর আমরা দিয়ে দিচ্ছি।